সেরিব্রাল পালসি নিয়ে কথা বলবো। অনেক প্যারেন্টসই জিজ্ঞাসা করেন প্রায় সময় যে স্যার অটিজম নিয়ে তো আপনি অনেক কথা বলেন। জি, আমার ভিডিওগুলো অটিজম নিয়ে হয়, কিন্তু সবগুলা কিন্তু অটিজম নিয়ে না, কারণ আমি বেশিরভাগই সিমটম নিয়ে কথা বলি বাচ্চাদের। তো সিমটমগুলো দেখা গেছে যে neuro childhood neuro developmental disorder যে কন্ডিশনগুলো আছে, যেমন অটিজম আছে, হ্যাঁ, attention deficit hyper activity disorder আছে, ডাউন সিনড্রোম আছে, লার্নিং ডিসএবিলিটি আছে, হ্যাঁ, এডিডিডি আছে, এডিএইচডি আছে, অটিজম মানে সেরিব্রাল পালসি আছে। হুম, এই যে যে এই যে যে কন্ডিশনগুলো, কমন যে কন্ডিশনগুলো, এই কন্ডিশনগুলো বিভিন্ন সিমটম নিয়ে মূলত কথা বলি। জি, যদি অটিজ সেরিব্রাল পালসি বাচ্চাদের বেসিক্যালি এটা একটা এটা মাসেলগুলাকে বেশি অ্যাটাক করে বেশি, হ্যাঁ, মাসেলগুলাকে কখনো কখনো কারো এক হাত, কখনো কারো দুই হাত, কখনো কারো দুই হাত ভালো দুই পা, হ্যাঁ, আবার অনেকে দেখা যাচ্ছে যে দুই হাতে সমস্যা দুই পা ভালো, এই এরকম। আবার অনেকের এক পাশ, হুম, হ্যাঁ, দেখা গেছে যে হেমিপ্লেজিয়া হয়, হ্যাঁ, আবার অনেকে দেখা গেছে ডায়াপ্লেজিয়া, অনেকে দেখা গেছে চার হাত পায়ে সমস্যা থাকে, হুম, এবং এগুলা কিন্তু কিছু কিছু বাচ্চা আছে দেখা গেছে যে খুব ফ্লপি, কিছু কিছু বাচ্চা আছে খুব টাইট করে রাখে পাগুলা, হ্যাঁ। এই জন্য দেখা গেছে সবসময় যেটা করবেন একজন মা হিসাবে, যখনই দেখবেন যে শিশুটা জন্মের সাথে সাথে কিন্তু এটা বোঝা যায়, হ্যাঁ, অনেক সময় জন্মের আগেও এটা বোঝা যায়, কারণ এটা হতে পারে জন্মের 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 মায়ের পেটে থাকা অবস্থায় এটা হতে পারে। মা যদি ভারী কাজ টাজ করে বা যদি অ্যান্টিবায়োটিক খায়, যদি কোনো টেনশনে থাকে, এই এই বিভিন্ন কারণে হতে পারে, হ্যাঁ। আবার যদি জন্মের সময় যদি ডেলিভারিতে কোনো সমস্যা হয়, কেয়ারিংয়ে কোনো সমস্যা হয়, তখন হতে পারে। জন্মের পরে যদি তার যদি কোনো সময় আঘাত পায় বা হেড ইঞ্জুরি হয়, বাচ্চা যদি দেখা গেছে যে ক্লিন করতে গিয়ে বাচ্চা ফেলে দিল হসপিটাল থেকে, হেড ইঞ্জুরি হলেও বাচ্চার সেরিব্রাল পালসি হতে পারে, ঠিক আছে। তারপর দেখা গেল যে আপনার জন্মের পরে দেখা গেছে বিভিন্ন ধরনের কন্ডিশনের কারণে সেরিব্রাল পালসি হতে পারে। তো এটা এটা আমি যে প্রাথমিকভাবে যে জিনিসটা আমি আপনাদের বলবো সেটা সেটা হলো যে সেরিব্রাল পালসি বাচ্চাদের যেহেতু এটা একটা মোটর মোটরের সমস্যাটা, মোটর প্রবলেমগুলো বেশি হয়, যেমন গ্রস মোটর, ফাইন মোটর, দেখা যাচ্ছে গা শক্ত হতে অনেক সময় লাগে, কোমর শক্ত হতে অনেক সময় লাগে, এর জন্য ঠিকভাবে বসতে পারে না, মুখ দিয়ে লালা পড়ে বাচ্চাদের, হুম, হাতের পায়ের মুভমেন্টগুলো অনেক কম। তো প্রাথমিকভাবে যে জিনিসটা সবচেয়ে বেশি মনোযোগ দিবেন একজন বাবা মা হিসাবে, যখনই দেখবেন যে আপনার শিশুটার চলাফেরাগুলো স্বাভাবিক করতেছে না, সাথে সাথে আপনি একজন চাইল্ড নিউরোলজিস্টের কাছে যান, শিশু বিশেষজ্ঞের কাছে যান, গিয়ে আগে ডায়াগনোসিস করান, হ্যাঁ। তারপরে অবশ্যই আপনি যেটা করবেন, পাশাপাশি আপনি থেরাপি সেন্টারগুলোতে চলে আসবেন, হ্যাঁ, যেখানে ফিজিওথেরাপি আছে, যেখানে অকুপেশনাল থেরাপি আছে, যেখানে স্পিচ থেরাপি আছে। কারণ সেরিব্রাল পালসি বাচ্চাদের জন্য ফিজিওথেরাপির অনেক বড় একটা ভূমিকা আছে, অকুপেশনাল থেরাপির অনেক বড় একটা ভূমিকা আছে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির অনেক বড় একটা ভূমিকা আছে। পাশাপাশি হলো অর্থোসিস অ্যান্ড প্রস্থোসিস, হ্যাঁ, তা অনেক বাচ্চাদেরই আছে যে আপনার স্পেশাল সিটিং লাগে। স্পেশাল সিটিং মানে হুইল চেয়ারের মতো, তারপর কর্নার চেয়ার লাগে, কিছু মডিফাইড কিছু জিনিসপত্র লাগে সেরিব্রাল পালসি শিশুদের জন্য। হ্যাঁ, এটা যার যার প্রয়োজন অনুযায়ী। তো আপনি যেটা করবেন, এই ধরনের থেরাপি সেন্টারে যাবেন অথবা বিশেষ স্কুলগুলোতে গেলে এই ধরনের থেরাপিস্টদের আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আপনি বিভিন্ন বড় বড় হসপিটালগুলোতেও আপনি এই ধরনের সেবা পেয়ে যেতে পারেন। তো একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যেটা বলবো যে একজন মানুষের একজন মানুষের শক্তির উৎস হলো তার কোমর, তার পেলভিস, তার কোমর। কোমর শক্তিশালী করাটা বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কারণ আপনি যদি কোমরটা বাচ্চা শক্তিশালী করতে পারেন, দেখবেন যে কোমরের শক্তিটা তার কাঁধে চলে আসবে, কোমরের শক্তিটা তার পায়ে চলে যাবে। শক্তির উৎস কোমর। আপনি যতই আঙ্গুলে সারাক্ষণ এই জয়েন্ট কম্প্রেশন বা স্ট্রেচিংটা করেন, কোনো লাভ হবে না। হ্যাঁ, লাভ হবে, যে জিনিসটা ফ্লেক্সিবল থাকবে, কিন্তু উৎস তো কোমর, কারণ শক্তিটা তো এখান থেকে আসতে হবে। হ্যাঁ, গাছের গোড়া দুর্বল থাকলে গাছের আগা যতই শক্তিশালী হোক লাভ আছে, গাছ তো টিকবে না, পড়ে যাবে। তো এই জন্য কোমরটা, সেই জন্য দেখা গেছে যে একটা জিম বল আছে, যেটাকে আমরা ভেস্টিবুলার বল বলি, বড় যে বলগুলো, হ্যাঁ, এই জিম বলের তাকে রেগুলার ব্যায়াম করাবেন। হ্যাঁ, জিম বলে রেগুলার তাকে ব্যায়াম করাবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ সময় পেলে জিম বল নিয়ে এবং সেরিব্রাল পালসি বাচ্চাদের সাথে জিম বলটা কীভাবে ইউজ করবেন সেটার উপরে ভিডিও দিব ইনশাআল্লাহ। আচ্ছা, জিম বলে ব্যায়াম করাবেন, কি করবেন? ওকে বসায় বসায় ব্যায়াম করান, ওকে শোয়া শোয়া কিছুক্ষণ ব্যায়াম করান, ঠিক আছে? এই ধরনের কাজগুলো করবেন। তাকে তাকে চিত করে শোয়ায় দেন, তাকে উপর করে শোয়ায় রাখেন, তাকে দাঁড় করায় দেন যদি বাচ্চা দাঁড়াতে পারে, এই ধরনের কাজগুলো করবেন। পাশাপাশি তাকে কি করবেন, কোমরের শক্তির জন্য তাকে এভাবে শোয়ায় দিয়ে ও চিত করে শোয়ায় দিয়ে পা দুইটা ভাঁজ করে কোমরে সুরসুরি দিবেন, যেন কোমরটা উঁচু করে। হ্যাঁ, কোমরটা উঁচু করে, যেটাকে আমরা ব্রিজিং এক্সারসাইজ বলি। হ্যাঁ, ব্রিজিং এক্সারসাইজ বলি। এই যে এইটা হলো পা, হ্যাঁ, এটা হলো এটা হলো শরীর। হ্যাঁ, তো এই কোমরটা উঁচু করবে আবার নামাবে, উঁচু করবে এবং নামাবে। এই ধরনের কাজগুলা বাচ্চাদের কোমরের শক্তিশালী করতে সাহায্য করে। কিন্তু কোমরের সাথে তো পেট জড়িত, পেটও শক্তিশালী হতে হবে, কোমরও শক্তিশালী হতে হবে। এই জন্য জিম বলটা খুব ভালো কাজ করে। যেহেতু আপনার জিম বল যদি না থাকে, আপনি বালিশে যেভাবে আমরা উপর হয়ে শুয়ে বিছানাতে, হ্যাঁ, ওই যে স্ক্রল করি না মোবাইল বা বই পড়ি, এভাবে যেটা করতে পারেন যে একটা বালিশ দিলেন, বালিশের মধ্যে ওকে রেখে দিলেন এবং ঘাড়টা কোমরটা বাইরে রেখে দিলেন। দুইটা বালিশ দিলে খুব ভালো হয় এবং বাচ্চাটাকে দুই হাতে ভর দিয়ে রাখতে দিলেন। এতে কী হবে যে তার ঘাড় শক্ত হবে এবং তার হাতে প্রচুর শক্তি আসবে, ঠিক আছে? এবং ঘাড় শক্ত হলে তার লালা বন্ধ হবে। মুখে যতই মাসাজ করেন যদি ঘাড় শক্ত না হয় তার আই কন্ট্যাক্টও আসবে না এবং তার লালা পড়াও কখনোই বন্ধ হবে না। আমি কিন্তু এই জন্য আপনাকে কিন্তু প্রক্সিমাল থেকে কাজ করতে হবে, হ্যাঁ, কোমর থেকে কাজ করে নিয়ে আসতে হবে। এই জন্য দেখা গেছে যে অনেকেরই যে স্যার এই যে মাসাজ দিছে, মাসাজ করতেছে কিন্তু কাজ তো হচ্ছে না। হ্যাঁ, মাসাজ দিনে একবার করলে তো হবে না, মাসাজ প্রতিবার খাবারের আগে, দিনে যদি ছয়বার খাওয়ান ছয়বারই কাজ করতে হবে এবং মাসাজ দিনে সাত থেকে আটবার মাসাজ করতে হবে। প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর যদি মাসাজ করেন তাহলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়, তাহলে লালা পড়া কমবে। এবং পাশাপাশি ঘাড়ের শক্তি না আসলে তো আপনার লালা পড়া কখনোই কমবে না, ঠিক না? কারণ ঘাড়, ঘাড়টা তো ধরে রাখতে হবে। তাহলে ঘাড়ের জন্য কী করবেন? ওই যে বালিশ বললাম, বালিশের মধ্যে দিয়ে দিবেন, এমনি সে মাথা উঁচু করবে। সামনে কিছু খেলনা, ঝুনঝুনি এই ধরনের জিনিস রেখে দিলেন। যারা ছোটো বাচ্চাদের কথা বলতেছি, হ্যাঁ, দেড় দুই তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, যাদের ঘাড়ে শক্তি কম, সেটা দশ বছরও হতে পারে, তাও করলে কাজে দিবে ইনশাআল্লাহ, দেখবেন, ঠিক আছে? এবার মাঝে মাঝে আবার উপর করে রাখবেন। এই যে এবার এইভাবে তো শোয়াইলেন, এবার এইভাবে শোয়াই দেন, ঘাড়টা এইভাবে থাকবে, ঘাড়টাকে সে উঁচু করবে। তখন আপনি উপরের দিকে যে ছোটোবেলায় যেমন দোলনার মধ্যে যেমন চুমকি বা ঝুনঝুনি এই ধরনের মিউজিক্যাল টয়েস দেওয়া হতো না, এই ধরনের জিনিস দিবেন যেন সে ওইটার ভিতরে তাকায়, সে যেন ঘাড়টা উঁচু করে তাকায়। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় বাচ্চাদের সাথে করে থাকি। পাশাপাশি আপনি যেটা করবেন, হামাগুড়ি আর রোলিং, গড়াগড়ি করানো, হ্যাঁ, গড়াগড়ি করানোটা শেখাতে হবে। Side lying position, side lying position, বিছানাতে গড়াগড়ি করান, কিছুক্ষণ গড়াগড়ি করান, দুই তিন মিনিট গড়াগড়ি করান, হামাগুড়ি দেন তাকে দুই থেকে তিন মিনিট হামাগুড়ি দেন, দেখবেন যে বাচ্চাটা খুব শক্তিশালী হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি গড়াগড়ি করান প্রতিদিন, হামাগুড়ি দেওয়ান, জয়েন্ট স্ট্রেচিংগুলো করবেন, ফ্লেকশন এবং এক্সটেনশন প্রত্যেকটা হাতে এবং প্রত্যেকটা পায়ে। যারা জয়েন্ট স্ট্রেচিংটা বুঝেন না, দয়া করে আমার জয়েন্ট স্ট্রেচিংয়ের উপর ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন। আর কারো যদি খুঁজে পেতে সমস্যা হয়, দরকার প্রয়োজনে আমি আবার নতুন করে বানিয়ে দিব আপনাদের জন্য। আরেকটা হলো জিম বল, বাসায় একটা জিম বল অবশ্যই লাগবে, কারণ জিম বলের আরেকটা নাম হলো ভেস্টিবুলার বল, হ্যাঁ। এবং ব্যালেন্স আসবে তখনই যখন এই জিম বল বা এই ধরনের জিনিসগুলো, কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আসলে লাগে, একবারে না থাকলে কিন্তু হয় না, হ্যাঁ। মাঝে মাঝে আমরা দোলনার কথা বলি, দোলনাটাও কিন্তু এই বাচ্চারা খুব পছন্দ করে। তবে সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই পিছনে সাপোর্ট দেওয়া দোলনা ভালো হয়। সাপোর্ট ছাড়া দোলনাটা অবশ্যই করা যাবে, অবশ্যই সুপারভিশনে করা যাবে, কিন্তু দোলনাটা কখনোই একদম আকাশে তুলে রাখবেন না। বেশিরভাগ থেরাপি সেন্টার, বেশিরভাগ ইয়াগুলাতেই যেটা করে, দোলনাগুলো এত উপরে রাখে যেন বাচ্চারা যেন রেগুলার ইউজ না করতে পারে, টিচারের সাহায্য লাগে। এইভাবে কিন্তু দোলনা করলে কোনো লাভ আসে না, হ্যাঁ। আপনার দোলনাগুলো অবশ্যই নিচে থাকতে হবে, ফ্লোরের সাথে টাচ খেতে যেন সেই বাচ্চা যেন বসার পরে কমফোর্ট ফিল করে, হ্যাঁ। এই ধরনের এভাবে দোলনাটা আপনারা কাজ করবেন। তো আপাতত এই হলো সেরিব্রাল পালসি বাচ্চাদের ম্যানেজমেন্ট। একজন অভিভাবক হিসাবে বাসায় এই কাজগুলো দয়া করে করুন। তারপরে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো আরও কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, দয়া করে আমাকে জানাবেন এবং আমি চেষ্টা করব তার সঠিক উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।